দু নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকাল নটা রাজধানীর পিলখানায় বাংলাদেশ রাইফেলস বা বিডিআর দরবার হলে শুরু হয় বৈঠক এ সময় ঢাকার কেন্দ্রস্থলে ঘটে যায় দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ হত্যাযোগ্য বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের নামে সাতান্ন জন সেনা অফিসারকে নৃশংসভাবে হত্যা করা হয় যাদের বেশিরভাগই পরিবার পরিজন সহ রক্তাক্ত পরিণতির শিকার হয়েছে মুহূর্তেই ভেঙে পড়ে রাষ্ট্রের সামরিক শৃঙ্খলা নিরাপত্তা কাঠামো মনোবল জাতি হতবাক হয়ে তাকিয়ে থাকে রক্তাক্ত পিলখানার দিকে এটা কি আকস্মিক বিদ্রোহ নাকি সুপরিকল্পিত হত্যাকাণ্ড এ নিয়ে প্রশ্ন ওঠে সাধারণ মানুষের মাঝে ঘটনার পর থেকেই সে সময় আওয়ামী লীগ সরকারের ভূমিকা নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক সরকার ঘটনাটির তদন্তে ঢিলে ঢালা এবং ইচ্ছাকৃত উদাসীন ছিল বলে অভিযোগ ওঠে নানা মহলে এমনকি অভিযোগ ওঠে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো দুর্বল করতে এবং ভারতীয় ভূরাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা করতে আঁকা হয়েছিল সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বে থাকা দেশপ্রেমী কর্মকর্তাদের হত্যার নীল নকশা এসব অভিযোগের সত্যতা নিয়ে বিস্তর বিতর্ক থাকলেও সময়ের সাথে সাথে বিষয়গুলো আরও ঘনীভূত হয় তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলে শুরু হয় এ হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়া অবশেষে ত্রিশ নভেম্বর বর্বরতম এই হত্যাযজ্ঞের বিষয়ে তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনিসের কাছে মূলত ষোলো বছর আগের ঘটনার তদন্ত এ যেন ছিল এক বিশাল চ্যালেঞ্জ আলামত নষ্ট সাক্ষী উধারের পাশাপাশি অসম্পূর্ণ রয়েছে নথি তবুও সেই ভয়াবহ দিনের ভাঙা ইতিহাস একে একে জোড়া লাগিয়েছে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এএলএম ফজলুর রহমানের নেতৃত্বাধীন কমিশন কমিশনের দাবি তদন্তের সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে প্রায় আট ঘন্টা ধরে সাক্ষীদের বক্তব্য শুনেছেন তারা সংগ্রহ করেছেন পুরনো রিপোর্ট ও তদন্ত এ বিষয়ে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি ফজলুর রহমান বলেন বিডিআর বিদ্রোহ পরিকল্পিত ষড়যন্ত্রের ফল দেশকে অস্থিতিশীল করা শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করা সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করতে এই বিদ্রোহ ঘটানো হয়েছে এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল যেমন ডাল ভাত কর্মসূচি একটা তারপরে বিডিআর সব তৈরি করা হয়েছিলো সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআরের এটার সঙ্গে এটা যায় না তো সেইগুলো জিনিস ছিল এবং কিছু বিডিআর